প্রিপেড স্মার্ট মিটার যা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে বসানোর চেষ্টা করা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সিআইটিইউর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে টিটাগর টাটা গেটের কাছে স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের উত্তর চব্বিশ পরগনা জেলা রিজিওনাল অফিসে সিআই টু উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পোস্টার লাগাতে গিয়ে অফিসের ভিতরে অফিসের কর্মচারীদের সাথে কথা কাটাকাটি হয়, গেটের সামনে সংক্ষিপ্ত সভা হয় এবং মিছিল করে ভিতরে প্রবেশ করতে গেলে তালা মেরে দেওয়া হয়। তারপরে সেই তালা খোলা হয়, গেটের সামনে বিক্ষোভ দেখানো হয়। এই সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন জওহর ঘোষাল, গার্গী চ্যাটার্জি, সোমনাথ ভট্টাচার্য, সঞ্জয় চক্রবর্তী, রতন সেনগুপ্ত। এরপরে পাঁচজনের প্রতিনিধি দল কর্তৃপক্ষের সাথে কথা বলতে ঢোকেন। সেই পাঁচজনের প্রতিনিধি দলে ছিলেন গার্গী চ্যাটার্জি, শুভজিৎ দাশগুপ্ত, শিবশঙ্কর ঘোষ, কল্লোল মুখার্জি এবং সুবীর ভট্টাচার্য। তারা দাবি করেন এই স্মার্ট মিটার লাগাতে গেলে সর্বত্রই বিক্ষোভ দেখানো হবে এবং পাড়ায় পাড়ায় মানুষের মধ্যে এই মিটার বসানোর জন্য সাধারণ মানুষের কতটা ক্ষতি হবে সেই নিয়ে আগামী দিনে প্রচার চালাবে টেক। পাড়ায় পাড়ায় মানুষের মধ্যে এই মিটার বসানোর জন্য সাধারণ মানুষের কতটা ক্ষতি হবে সেই নিয়ে আগামী দিনে প্রচার চালাবে সিআইটিইউর পক্ষ থেকে।
রাত দুটোর সময় বিদ্যুৎ চলে গেল, কার্ড ফুরিয়ে গেল। আপনি ভাবছেন এক হাজার টাকার কার্ড ভরলাম, তাহলে ফুরিয়ে গেল কি করে? তারও গল্প আছে। কারণ বিদ্যুতের দামটা শেয়ার মার্কেটের মতো প্রতিদিন ওঠানামা করবে। যখন বিদ্যুতের চাহিদা বেশি তখন বিদ্যুতের দামটা বেশি, যখন বিদ্যুতের চাহিদা কম তখন বিদ্যুতের দামটা কম। তা বিদ্যুতের চাহিদা যখন বেশি তখন তো মানুষ বেশি বিদ্যুৎ ব্যবহার করে বলেই তো চাহিদা বেশি। আপনি সকালে ভাবলেন যে আমি তাহলে এখন যদি দশ ইউনিট জ্বালাই, ঠিক আছে জ্বালালাম, তার একটা দাম গেল। তারপর দুপুরবেলা একটু কম ছিল, রাত্রিবেলা ঝট করে ওটা দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকায় উঠে গেল। আপনি হিসেবের খেয়েই পাবেন না। আপনার যে কোনো সময় কার্ড আপনার ফুরিয়ে যেতে পারে। তা গরিব সাধারণ মানুষ যারা পাঁচ হাজার ছ হাজার টাকা মাইনে পায়, এমনকি দু তিন হাজার টাকা যারা প্রতিদিন আয় করে, তারা কিভাবে চলবে? তারা তো খেয়েই পাবে না, তারা কোনো হিসেবেই রাখতে পারবে না। অর্থাৎ সাধারণ মানুষ বাধ্য হবে বিদ্যুৎ ব্যবহারটা বন্ধ করতে।
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
এবং এবং আপনারা এই দাবি কাকে জানাচ্ছেন?
শুনুন শুনুন, আমাদের দেখলাম আমরা যে দিল্লির সরকার, বিজেপির সরকার প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে। আমরা জানতাম আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বোধহয় এটা বসাতে দেবেন না, কিন্তু দেখতে পেলাম আমাদের রাজ্যে ঘুরপথে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আমরা বলতে এসেছি যে এখানে যদি বসানোর উদ্যোগ শুরু হবে আমরা কিন্তু বসাতে দেবো না। এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসলে পারে গ্রাহকদের ওপর মাসুল বাড়বে, কর্মীদের চাকরি যাবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ পাবে না। আমি আপনি কত টাকা দিয়ে বিদ্যুৎ কিনবো? এবং বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর দিকে রাজ্য সরকারের ঝোঁক নেই, উনি এখন মাসুল বাড়াতে ব্যস্ত। ফলে বোঝা যাচ্ছে যোগসাযোগটা কোথায়। আর আদানি আম্বানিদের হাতে দেবে, উল্টো দিকে টাটা, এই টিসিএসসি, দেখেছেন কি অবস্থা, সব উঠে যাবে। উঠে গিয়ে এখানে হচ্ছে উনি আদানি আম্বানি আর টাটা, এরা হচ্ছে ব্যবসা করবে, আর সাধারণ মানুষ বিদ্যুৎ পাবে না। আমরা এর বিরুদ্ধে এসেছি, কোনো বিদ্যুৎ অফিস দখল করতে আমরা আসিনি। ওনারা বেকার ভাবছেন নিজেদেরকে। কোনো স্টাফকে অসম্মান করা আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের এই প্রিপেড স্মার্ট মিটার বসানোর চক্রান্তের বিরোধিতা করা, আর কিচ্ছু না।
যদি জোর করে বসানোর চেষ্টা কি করবেন?
আমরা চেষ্টা করবো রুখতে, জনগণের কাছে যাবো, মানুষের কাছে যাবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখ রুখতে চেষ্টা করবো। এই মিটার বসলে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের, এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে। বিশ্ব ব্যাংক বলছে, আমরা বলছি না। এবং প্রায় ছ হাজার, আমাদের রাজ্যে ছ হাজার কর্মী কাজ হারিয়ে ফেলবে। কি হবে এদের, কি হবে এদের বলুন?
যদি পাড়ায় পাড়ায় গ্রাম অঞ্চলে কি অ্যাওয়ারনেস করা হবে এই স্মার্ট মিটার নিয়ে যেন বসতে না দেওয়া হয়?
আমরা অ্যাওয়ারনেস করা হয়, বাড়ি বাড়ি যাবো, এলাকা এলাকায় বলবো। প্রতিটা বিদ্যুৎ আজকে এখানে করলাম, এরপরে বারাসাত করবো, প্রতিটা বিদ্যুৎ কেন্দ্র হবে। আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো যতটা আসার ততটা আসেনি, এর ডবল লোক আসবে। তো আমরা বিদ্যুৎ অফিসে বসে থাকবো, কিছু করার নেই তো।
ঠিক আছে।
Audio Jungle.